আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক নজরে সালাত বা নামাজ। তাকবিরে তাহরিমা, আল্লাহু আকবার। আমরা নামাজের জন্য নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ আল্লাহু আকবার বলে নামাজ শুরু করতে হয়। সালাম ফিরিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এভাবে ডানে বামে সালাম ফিরিয়ে নামাজ শেষ করতে হয়। এই শুরু থেকে শেষ পর্যন্ত মধ্যখানে যা নিয়মকানুন আছে সব কিছু নিয়ম সহ পর্ব আকারে শিখতে পারবেন ইনশাআল্লাহ। অর্থাৎ নামাজের ভিতরে যেসব নিয়মকানুন আছে তা কোরআন থেকে সহি শুদ্ধ শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সকল মুসলিম ভাই বোনেরা যাহাতে নামাজের সব নিয়মকানুন সহি শুদ্ধ শিখে নামাজ পড়তে পারে, সেজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। নামাজ পড়তে হলে আমাদেরকে সর্বপ্রথম উজু করতে হবে, পাক পবিত্র হতে হবে। উজু অথবা গোসল করে পাক পবিত্র হয়ে আমরা নামাজের জন্য রেডি হই। নামাজ পড়ার জন্য নিয়তের প্রয়োজন নাই। এই যে আমি উজু করলাম নামাজের জন্য, এতেই আমার নিয়ত হয়ে গেছে। জায়নামাজে দাঁড়িয়ে আমরা আল্লাহু আকবার বলে নামাজ শুরু করি। এই আল্লাহু আকবার বলা, একে বলা হয় তাকবিরে তাহরিমা। তাকবিরে তাহরিমা বলা ফরজ। এই তাকবিরে তাহরিমা কেউ না দিলে তার নামাজ হবে না। এই তাকবিরে তাহরিমা অর্থাৎ আল্লাহু আকবার বলে পুরুষরা কানের লতি পর্যন্ত হাত উঠিয়ে নাভির নিচে হাত বাঁধবে, আর মহিলারা কাঁধ পর্যন্ত হাত উঠিয়ে আল্লাহু আকবার বলে বুকে হাত বাঁধবে। এরপর নামাজ শুরু করতে হবে, যথারীতি অন্যান্য নিয়মকানুন পালন করতে হবে। আজকের ক্লাসে আমরা এই আল্লাহু আকবার সহিশুদ্ধ তাজবিদ সহ শেখানোর চেষ্টা করব। আসুন আমরা আল্লাহু আকবার সহিশুদ্ধ শিখে নেই। আল্লাহু আকবার উপরে আল্লাহু আকবারও পড়া যাবে না। আল্লাহু আকবার পড়লে কোনখানে ভুল হয় দেখুন, এই অক্ষরটা আলিফ, আলিফে যখন কোনো কিছু যুক্ত হবে এর নাম হামজা হয়ে যাবে, হামজা পড়তে হবে। হামজা যাবর আ, এখানে লাম খালি পড়া লাগবে না, অর্থের জন্য এটা লেখাই থাকবে কিন্তু পড়া যাবে না, পড়া লাগবে না। আ মিলবে এই লামের সাথে, লামে তার যদি দুইবার, পরের লামে খাড়া যাবর একালিপ টান, আল্লাহ হওয়ার কথা, কিন্তু এখানে লা হবে না। কারণ কি, আল্লাহ শব্দের ডান পাশে জবর এবং পেশ আসলে আল্লাহ শব্দ পুর হয়। পুর আরবি শব্দ, এর বাংলা হইল মোটা। আল্লাহ হবে, লয় আকার প্রকাশ পাবে না। আল্লাহ খাড়া জবরের জন্য একালিপ টান, আল্লাহ হাফেশ হু, আল্লাহু, হামজা জবর আ মিলবে কাফের সাথে আক। আমরা জানি সাকিন একা পড়া যায় না, ডান দিকের হরফে ধরবে। তার যদি প্রথমবার ডান দিকের হরফে ধরে, এরপরে এই হরফের সাথে যা আছে তার সাথে মিলে, আর সাকিন ডান দিকের হরফে ধরবে। তাহলে এই আ মিলবে কাফের সাথে আক, বাজাবর বা রফেশ রু, আক বারু। এখানে আমরা থামবো, আল্লাহু আকবারু পড়বো না, আমরা পড়বো আল্লাহু আকবার। এই বা মিলবে রয়ের সাথে, রয় সাকিন হয়ে যাবে, রয় সাকিন হলে রয় সাকিন মোটা হয়ে যাবে, বা মিলবে রয়ের সাথে বার। এখানে আ মিলবে কাফের সাথে আক, দুই অক্ষর মিলে এক শব্দ। এখানেও বা মিলবে রয়ের সাথে বার, দুই অক্ষর মিলে এক শব্দ, বার। এখানে মনে মনে সাকিন হয়ে যাবে। তাহলে এখানে সাকিন হলে আমরা জানি সাকিন একা পড়া যাবে না, ডান দিকের হরফে ধরবে, বা মিলবে রয়ের সাথে বার, আক বার, আল্লাহু আকবার। আমরা কিন্তু পড়ি আল্লাহু আকবারু, আল্লাহু আকবারই লা পড়ি, কিন্তু লা হবে না, হবে ল। আমরা কিন্তু খাড়া যাবো এক লেপ টান দেই না, এখানে টান আছে। আল্লাহু আকবার। আশা করি বুঝতে পারছেন। আল্লাহু আকবার বলা জরুরি এবং আল্লাহু আকবার বলা ফরজ। এটা নামাজের ভিতরে না বললে আপনার নামাজ হবে না। এটাকে বলা হয় তাকবিরে তাহরিমা, অর্থাৎ নামাজের ভিতরে আল্লাহু আকবার বলা ফরজ। যদি জামাতে নামাজ পড়ি সেক্ষেত্রে আমরা আল্লাহু আকবার মনে মনে হলেও বলতে হবে, আমি নিজে যেন বুঝতে পারি আমি আল্লাহু আকবার বলছি, এরকম আল্লাহু আকবার বলতেই হবে। আমরা জামাতে গিয়ে নামাজ পড়তে গেলে অনেক সময় পিছন থেকে গিয়ে যদি আমরা জামাতে শরিক হই সেক্ষেত্রে আমরা আল্লাহু আকবার বলি, নামাজ যে অবস্থা আছে সেই অবস্থায় আমরা গিয়া শরিক হয়ে যাই, কিন্তু এটা সঠিক না। সঠিক হলো আল্লাহু আকবার বলে হাত বেঁধে তারপরে আমরা নামাজ যে অবস্থায় পাবো সেই অবস্থায় গিয়ে নামাজে শরিক হওয়া। আশা করি বুঝতে পারছেন, আর না হয় নামাজ হবে না। আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।